Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আশা করি আমার ভাই ও বোনেরা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। দেশের গমের আটার রুটি কার কার পছন্দ বলেন তো? আমাদের তো পছন্দ, কারণ আটার রুটি কিনা আটার রুটির থেকে এই গ্রামের এই গমের রুটিটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, খুবই ভালো লাগে আর খুবই স্বাস্থ্যকর। কারণ এটাতে কোনো এখন তো আসলে সব কিছুতেই ভেজাল, তাই না? ভাতও নাকি চাউলের ভিতরেও ভেজাল থাকে, কি আর করার। এটা আমাদের গ্রামে আমাদের জমিতেই হয়, তো ওইখান থেকেই আনা হয়েছে। তো আটা রুটিটা খেতে ভালো লাগে, আর আমার বন্ধুদের সাথেও তাই আমি শেয়ার করলাম। আর ভাই ও বোনেরা, আমার নতুন ইউটিউব চ্যানেল এটা, এটাতে আমি নতুন নতুন আসলে ভিডিও ছাড়তেছি। কেমন হয় বা কি আমি তো জানি না, আমারটা তো আমার কাছে ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। আর আশা করি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের পাশে থাকা এবং আপনাদের ভালো একটা কমেন্ট, ভালো একটা মন্তব্য আমার অনেক কিছু। সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। যদি আমার পাশে আপনারা থাকেন, আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। জানি না কতটুকু কি পারি না পারি, কিন্তু চেষ্টা করব ভালো ভিডিও করার জন্য এবং দেওয়ার জন্য, যদি আপনারা আমার সাথে থাকেন। তো মেয়েকে নিয়ে স্কুলে গেলাম, স্কুল থেকে এসে এত গরম বাহিরে, আসলে গরমে এখন অস্থির লাগে। তো রোদের ভিতর থেকে মেয়েকে নিয়ে স্কুল থেকে এসে ফ্রিজে তরমুজ ছিল আর বাঙ্গি ছিল, কেটে নিলাম। তো আমার মেয়ে বাঙ্গি চিনি ছাড়া খেতে পারে না, ওর এইভাবে ভালো লাগে। তো ওকে চিনি দিয়ে বাঙ্গি কেটে দিলাম আর আমি তরমুজ খেলাম। আর এভাবে খেতে তো এই যে বাঙ্গি চিনি দিয়ে কার কার ভালো লাগে কমেন্টসে অবশ্যই কিন্তু জানাবেন। আমার জন্য ওই যে চিনি ছাড়া রাখছি ওইটা আমি খাবো, আর মেয়েকে চিনি দিয়ে দিচ্ছি। যাই হোক, সবাই অবশ্যই বারবারই বলি, নতুন ভিডিও যেহেতু সবাই কিন্তু পাশে থাকবেন।